কিভাবে ডাচ বাংলা ব্যাংকে এটিএম কার্ড দিয়ে টাকা উঠাবেন সেই জিনিসটা আজকে আমরা দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। সো এই জায়গাতে আপনি কার্ডটি বের করার পরে কার্ডের যে উপরের স্লটটা আছে বা যে পাশে সিমের মতো যে ইয়াটা, ওইটা উপরে রেখে আপনি কার্ডটি ভিতরে ঢুকিয়ে দিবেন, দিলে কার্ডটি টেনে নিবে। তো এই জায়গাতে কার্ডটি ঢোকার পরে এই জায়গাতে তা পিন যাবে, হ্যাঁ একটু ওয়েট করার পরে এই জায়গাতে আমাকে পিন দিতে হবে। সো আমার কার্ডের যে পিনটি আছে আমি পিনটি এই জায়গায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনার এই জায়গাতে আমরা যেটা করব, টাকা উত্তোলন। টাকা উত্তোলনে ক্লিক করার পরে এই জায়গাতে আপনার টাকার যে অ্যামাউন্ট, সে অ্যামাউন্ট এই জায়গায় দিতে হবে। সো আমি টেস্ট পারপাস পাঁচশো টাকা আমি দিলাম। তারপরে সঠিকে ক্লিক করতে হবে। তো সঠিক ক্লিক করলে আপনার এই জায়গাতে কি আপনি রসিদ, যে টাকা যে ট্রানজেকশন হবে এটার কি রসিদ চাচ্ছেন? যদি রসিদ লাগে আপনার তাহলে কিন্তু তিন টাকা এক্সট্রা চার্জ কেটে নিবে, হ্যাঁ। আর যদি রসিদ না লাগে তাহলে নোতে চাবেন। সো আমার রসিদ লাগবে না, আমি নোতে ক্লিক করলাম। তো নোতে ক্লিক করার পরে দেখতে পারবেন একটু সময় নেবে পুরো প্রসেসটা কমপ্লিট হওয়ার জন্য। তো দেখুন কি শব্দ হচ্ছে। তো এই জায়গাতে আমি যেটা করতেছি, একটু ওয়েট করার পরে মেসেজ আসলো যে হ্যাঁ টাকাটা কেটে নিয়ে গেছে। আর উপর থেকে দেখেন টাকাটা বের হয়ে আসবে, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ এই দেখুন আমি পাঁচশো টাকা কমান্ড দিয়েছিলাম, পাঁচশো টাকা কিন্তু চলে এসেছে। তো এখানে একটা ইয়ে আসলো যে মেসেজ আসলো, আপনি কি আরও লেনদেন করতে চাচ্ছেন? যদি লেনদেন করতে চান হ্যাঁ, আর যদি না চান তাহলে না করলে কার্ডটি চলে বের হয়ে আসবে।